আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কবুতরের মোল্ডিং প্রায় শেষ, শেষের দিকে বলতে গেলে, হালকা বাকি আছে, এগুলি থাকবেই। একবারে মোল্ডিং সাধারণত ক্লিয়ার হয় না, এর আগে কবুতর রিলিজ করতে হয়, কবুতর অটোমেটিকভাবে মোল্ডিং শেষ হয়ে যায়। তো এতদিন কবুতর আটকা ছিল, কবুতর ভারী হয়ে গেছে, এখন কবুতর ছাড়তে হবে। কবুতর ছেড়ে কবুতরকে হালকা করতে হবে। এখন থেকে মূলত কবুতরের মূল ট্রেনিং শুরু। মোল্ডিং শেষ, এখন কবুতর উড়াইতে হবে। এখন আমাদের টার্গেট থাকবে কবুতর ফর্মে আনা, কিভাবে কবুতরকে ফর্মে আনা যায়। তো অনেক দিন মোল্টিং এর শেষে আটকা ছিল, তো এখন কবুতর সবগুলি ভারী হয়ে গেছে। অনেক প্রোটিন জাতীয় খাবার দেওয়া হয়েছিল, যার কারণে কবুতর ভারী হয়ে গেছে। এখন কবুতরকে হালকা করতে হবে, কবুতরকে ফর্মে আনতে হবে। অল্প সময় বাকি আছে, এর ভিতরে এই কাজগুলি আমাদের করতে হবে। তো আজকে কবুতরগুলি ছাড়বো, দেখা যাক কতক্ষণ উড়ে। উড়বে না, সাধারণত পাঁচ মিনিটের বেশি উড়বে না, তারপরেও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কতক্ষণ উড়ে তারা। কবুতরগুলি আজকে নরগুলিকে ছাড়বো, আগামীকালকে মাদি ছাড়বো। তো আসেন দেখি কি অবস্থা। কবুতরগুলি বের হওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে, অনেকদিন গৃহবন্দী তারা। কবুতরগুলি আজকে ছেড়ে দিচ্ছি, বের করার সঙ্গে। আয় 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 আয়, বেরো বেরো। আর কেউ আছে? বেরোয় গেছে, বেরোয় গেছে। আসো আসো, আয় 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 আয়, বেরো বেরো বেরো। আর কেউ আছে? হ্যাঁ আছে এখনো। কিরে তুমি বেরোও না কেন? বেরোয় গেছে সবগুলি। কোথায় গেল দেখি। কবুতর তো উড়তে আরম্ভ করছে, মাশাল্লাহ ভালোই উঠতেছে। ওরে বাবা, এই জায়গা তো দুইজন বসে রয়েছে। হ্যাঁ, আমি এই মিলিটাকে আগে ধরে দেখছিলাম হাত দিয়ে, ও প্রচুর ভারী হয়ে গেছে। এই যা উড়াও। প্রথমে তাদেরকে ফোর্স করা যাবে না, ওদের ইচ্ছা, উড়লে উড়বে, না হলে না উড়বে। এখন যেহেতু এখনো ঠান্ডা পড়ে নাই, আস্তে আস্তে যখন ঠান্ডা হবে, ঠান্ডা পড়বে, অবশ্য কবুতরগুলি এমনি ফর্মে চলে আসবে। আর উড়ে যখন নামবে কবুতর প্রচুর হাঁপাবে, প্রচুর হাঁপাবে, মানে একেবারে প্রথম তো। আর ইনি এখানে বসে ডাকা আরম্ভ করছে, যাও যাও উড়ো উড়ো। তখন আপনারা চেষ্টা করবেন অনেকে সালসা ব্যবহার করে, অনেকে আবার মিশ্রির পানি, অনেকে রসুন ভিজানো পানি, যে যেটা ইউজ করে। আপনারা চেষ্টা করবেন যে কবুতর হাঁপায় আসার পরে তাদের কিভাবে একটু রিকভারি করা যায়। অনেকে আবার হালকা হাইড্রোসল ব্যবহার করে, ইলেকট্রোলাইট আর কি। তো দেখা যাক কতক্ষণ উড়ে ওরা। বাসার উপর দিয়ে উঠতেছে ওরা, এদিক ওদিক যাবে না সম্ভবত। মোটামুটি ভালোই হাইট নিছে। এই তো এখান থেকে উড়াল দিচ্ছে, ও উড়াল দিল। এখন সম্ভবত ঝাঁকের সঙ্গে গিয়ে মিলবে। আচ্ছা যাই হোক, ওরা নামার পরে আবার ভিডিওতে আসি, ওরা উঠতে থাকুক, উড়ুক। কবুতরগুলি নামতে আরম্ভ করলো, সাত আট মিনিটের মতো উঠছে। এই যে হাঁপাই ক্লান্ত, পুরো ক্লান্ত, একেবারে অবস্থা খারাপ। এই দেখেন ডানা ছেড়ে দিছে। ওই যে দুইটা নামছে ট্যাঙ্কির উপরে, সবগুলি নামবে আস্তে আস্তে। এই যে আর একটা নামলো। আসো আসো আসো, নেমে যাও। যা উঠছো মাশাআল্লাহ, আর দরকার নাই আজকে। নামো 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 নামো। এই আয় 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 আয়। উঠতেছে এখন অনেক, যেগুলি বাচ্চা টাইপের ছিল তারা নেমে গেছে, আর যারা একটু বয়স্ক তারা উঠতেছে।